ॐ যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং শারদাं প্রণমাম্যহम्। ॐ রামকৃষ্ণগতপ্রাণं তন্নাম শ্রবণপ্রিয়ं তদ্ভাবরঞ্জিতাকারं প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞানবৈরাগ্যসিদ্ধার্থं ভিক্ষাং দেহি নমস্তুতে। আজ অন্নপূর্ণা পূজার দিন, একটি বিশেষ দিন। এই অন্নপূর্ণা পূজার দিনে অন্নপূর্ণা মায়ের কাছে প্রার্থনা করলে, মায়ের স্মরণ মনন করলে এবং সারা দিন মায়ের চিন্তায় কাটালে ভক্তদের জীবনে অর্থাৎ মায়ের সন্তানদের জীবনে অনেক পুণ্য লাভ হয় এবং জাগতিক এবং আধ্যাত্মিক দুটি দিকেই ক্রমাগত উন্নতি হয়। আজ আমরা এই বিশেষ দিনে অর্থাৎ অন্নপূর্ণা পূজার দিনে আমাদের সকলের একান্ত আপন এবং প্রিয় যে মা শ্রীমা সারদা দেবী, সেই মাই যে অন্নপূর্ণা ছিলেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। তার আগে আমরা অন্নপূর্ণা মায়ের যে প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্রটা সম্বন্ধে একটু বুঝে নেব। তাহলে আমাদের শ্রীমা সারদা দেবীর জীবনের এই ঘটনার সঙ্গে আমরা খুব সহজেই এটাকে মিল খুঁজে পাব। অন্নপূর্ণা মায়ের প্রণাম মন্ত্রে বলা হচ্ছে, অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে। অন্ন কথার মানে আমাদের এখানে একটু জেনে নিতে হবে। অন্ন মানে আমরা সবাই জানি ভাত। অন্ন শব্দের অর্থ হলো ভাত, কিন্তু অন্ন শব্দের আর একটা অর্থ হলো খাওয়া দাওয়া বা খাদ্য সামগ্রী।
তো অন্নপূর্ণে সদাপূর্ণে, এই খাদ্য সামগ্রী দিয়ে বা খাদ্য সামগ্রী বিতরণে যিনি সর্বদা পূর্ণ থাকেন, অর্থাৎ যার কাছে কখনো এই খাদ্য সামগ্রী ফোরায় না বা শেষ হয়ে যায় না, সর্বদাই যিনি সেগুলোকে পূর্ণ করে রাখেন তার ভক্তদের বা এই জগতের মানুষকে বিতরণ করার জন্য, সেই যে অন্নপূর্ণা দেবী, তিনি শঙ্কর প্রাণবল্লভে। শঙ্কর মানে এখানে আপনারা বুঝতে পারছেন, শঙ্কর কথা হলো শিবের, প্রাণবল্লভে মানে বল্লভে কথার মানে হলো প্রিয়। তো প্রাণের থেকেও প্রিয় যিনি, সেই অন্নপূর্ণা দেবী, তার কথা এখানে বলা হচ্ছে যে অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে। তারপরের লাইনটা দেখুন, সেখানে বলা হলো জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থম ভিক্ষাং দেহি নমস্তুতে। জ্ঞান, এই জ্ঞান মানে হলো পারমার্থিক জ্ঞান, বৈরাগ্য মানে বিষয়ে বিরাগ আর ঈশ্বরে অনুরাগ, এই হলো বৈরাগ্য। আর সিদ্ধার্থং মানে আমরা যাই করি না কেন, অর্থাৎ পারমার্থিক ক্ষেত্রে প্রার্থনা, জপ, ধ্যান, পূজা পাঠ সব কিছুতেই যাতে আমরা সিদ্ধ হতে পারি বা সিদ্ধি লাভ করতে পারি, সেগুলোই ভিক্ষাস্বরূপ আমাদেরকে যিনি দান করেন সেই দেবীকে আমি নমস্কার করি। মা অন্নপূর্ণার এই প্রণাম মন্ত্রে একটা খুব অদ্ভুত জিনিস আছে বা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা এখন আলোচনার মধ্যে আনব। দেখুন, প্রণাম মন্ত্রে প্রথম লাইনটায় বলা হলো অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে। এটা হলো জাগতিক ক্ষেত্রে মানুষের যে চাহিদা, অর্থাৎ খাদ্যদ্রব্য, অন্ন, যেটাই আমরা বলি না কেন, এই জাগতিক খাদ্যের চাহিদা বা জাগতিক জীবনে ভালোভাবে বাঁচার জন্য যে খাদ্য দরকার, সেগুলো সর্বদা মা অন্নপূর্ণা আমাদেরকে প্রদান করেন। কিন্তু শুধু শরীরের খাদ্যের কথাই এখানে বলা হচ্ছে না। শরীরের খাদ্যের সঙ্গে সঙ্গে এখানে আর একটা জিনিস বলা হলো, আমাদের মনেরও খাদ্য দরকার।
শরীরের যেমন খাদ্য দরকার, কেন? শরীরকে ভালো রাখতে রাখার জন্য, এবং এই শরীরের সাহায্যেই আধ্যাত্মিক সাধন ভজন, জপ ধ্যান, পুজো পাঠ সমস্ত কিছু করার জন্য। কারণ আমাদের শাস্ত্রে বলছে শরীরম আদ্যম খলু ধর্ম সাধনম। এই শরীরের সাহায্যেই আমাদের নিত্যদিনের ধর্মকর্ম সব পালন করতে হয়। তাই শরীরকে সুস্থ রাখা, সতেজ রাখা খুব দরকার। আর শরীরকে সুস্থ সতেজ রাখার জন্য খাদ্য দরকার। আর এই খাদ্যের যে যোগান বা খাদ্যের যে প্রয়োজন মেটান, তিনি হলেন মা অন্নপূর্ণা দেবী। তো মা কি শুধু শারীরিক খাদ্য খাবারের চাহিদাই পূরণ করেন? শাস্ত্র বলছে না। এই প্রণাম মন্ত্রে আমরা পেলাম সেটা। প্রথমটা যেমন জাগতিক চাহিদার কথা, অর্থাৎ খাদ্য খাবার খেয়ে শরীরকে সুস্থ সতেজ রাখার কথা বলা হলো। দ্বিতীয় লাইনে বলা হচ্ছে জ্ঞান ও বৈরাগ্য সিদ্ধার্থম ভিক্ষাম দেহি নমস্তুতে। মা আমাদের মনের যে খাদ্য, মনের খাদ্য কি? জ্ঞান, বৈরাগ্য এবং কর্মে সিদ্ধি লাভ। এগুলো কিভাবে সম্ভব হয়? এগুলো যখন আমাদের বিষয়মুখী মন ঈশ্বরমুখী হয়, যখন মানুষ নিত্যদিন গুরুবাক্য পালন করে প্রার্থনা, জপ ধ্যান, পূজা পাঠ, সন্ধ্যা বন্দনা ইত্যাদি এই আধ্যাত্মিক সাধনা ভালোভাবে করতে পারে, তখনই মানুষ ধীরে ধীরে বৈরাগ্য লাভ করে এই সিদ্ধির পথে চালিত হয় এবং সিদ্ধি লাভ করতে পারে। তাই মনের যে খাদ্য, সেই খাদ্যগুলো কিন্তু অন্নপূর্ণা মাই দান করেন। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন যে শরীরের খাদ্য যেমন ভালো ভালো খাবার দিলে শরীরের খাদ্য আমাদের শরীরকে ভালো রাখে, সুস্থ রাখে, সবল রাখে, সতেজ রাখে, ঠিক তেমনি মনেরও খাদ্য আছে। মনকে নিত্যদিন খাদ্য দিতে হয়। মনের খাদ্য কি? এই প্রার্থনা, জপ ধ্যান, পূজা পাঠ, সৎসঙ্গ, এগুলো হলো মনের খাদ্য। তাই দেখুন এই প্রণাম মন্ত্রের মধ্যে কত সুন্দর দুটো ভাব আছে। যে প্রণাম মন্ত্রের প্রথম লাইনের ভাবটা হলো যে জাগতিক যে খাদ্য খাবারের প্রয়োজন সেটা যেমন মা অন্নপূর্ণা পূরণ করে দেন, ঠিক তেমনি আধ্যাত্মিক যে খাবারের প্রয়োজন, যেই খাবার মনের দরকার, সেটাও কিন্তু মাই প্রদান করেন, সেটা মাই পূরণ করেন। তাই অন্নপূর্ণা মা যেমন অন্ন খাদ্য দিয়ে আমাদের খাদ্যের চাহিদা পূরণ করেন, শারীরিক খাদ্যের চাহিদা মিটিয়ে দেন, ঠিক তেমনি জ্ঞান বৈরাগ্য সিদ্ধি দান করে আমাদের মানসিক খাদ্যের চাহিদাও তিনি পূরণ করে দেন। এখন আমরা শ্রীমা সারদা দেবী যে স্বয়ং অন্নপূর্ণা ছিলেন সেই আলোচনায় আসব। তার আগে আমরা মায়ের জীবনের দুটো ঘটনা একটু জেনে নেব, ফলে আমাদের মাই যে স্বয়ং অন্নপূর্ণা সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারব। একবার পূর্ববঙ্গে সোনারগাঁয় উৎসবের এক উদ্যোক্তাকে স্বামী প্রেমানন্দজি মহারাজ বলেছিলেন, দেখো, যদি কখনো তোমাদের আয়োজিত দ্রব্যাদি কম হবে বলে আশঙ্কা হয়, তবে শ্রী শ্রী মাকে স্মরণ করে প্রার্থনা করলেই সকল অভাব দূর হবে, এটা জেনে রেখো। শ্রী শ্রী মা হলেন সাক্ষাৎ অন্নপূর্ণা। এই কথাটা শোনার পরে আমাদের আর মনে কোনো সন্দেহ থাকে না যে মা মাই সারদা মাই স্বয়ং অন্নপূর্ণা। কারণ বাবুরাম মহারাজ, যিনি স্বামী প্রেমানন্দ নামে পরিচিত, তিনি মাতৃগত প্রাণ ছিলেন। সারদা মাকে তিনি এত ভক্তি শ্রদ্ধা করতেন, আর তিনি এত উচ্চ আধ্যাত্মিক সাধনার সিদ্ধি লাভ করেছিলেন যে তার কাছে মা যে স্বয়ং কি সেটা বুঝতে একটু অসুবিধা হয়নি বা তার মনে কোনো সন্দেহ বা দ্বিধাও থাকেনি। তাই তিনি এই যে বাংলাদেশে উৎসবে গিয়েছিলেন সোনারগাঁয়ে, সেখানে যেই ভক্ত উৎসব করেছিলেন, এখন গ্রাম বাংলায় উৎসবে অনেক মানুষ আসে, বিশেষ করে খাদ্য খাবারের অভাব হতেই পারে, বা উৎসবে সব সময় তো সব কিছুর প্রয়োজন মেটে না, কিছু তো অভাব থাকেই। তাই সেটা বুঝতে পেরে প্রেমানন্দজি মহারাজ, যিনি এই উৎসবের উদ্যোক্তা ছিলেন, যিনি এই উৎসবটাকে করেছিলেন, তাকে ডেকে কত বড় কথা বলে দিলেন দেখুন। এটা আমাদের প্রত্যেকের জীবনের জন্য অনেক বড় শিক্ষা। মহারাজের এই কথাটা যেন আমরা সবসময় মনে রেখে আমাদের বাড়ির উৎসব অনুষ্ঠানে বা নিত্যদিনে মাকে জানি এইভাবেই আমরা প্রার্থনা করতে পারি।
বাবুরাম মহারাজ বলে দিলেন যে দেখো, যদি কখনো তোমাদের আয়োজিত দ্রব্যাদি কম হবে বলে আশঙ্কা হয়, তবে শ্রী শ্রী মাকে স্মরণ করে প্রার্থনা করলেই সকল অভাব দূর হবে। এটা জেনে রেখো যে শ্রী শ্রী মা হলেন সাক্ষাৎ অন্নপূর্ণা। সুতরাং এরপরে আমাদের মনে আর কোনো সন্দেহ বা দ্বিধা বা সংশয় থাকে না যে আমাদের শ্রীমা সারদা দেবী মা অন্নপূর্ণা। আর একটা ঘটনা এখানে আমরা আলোচনা করব। প্রসঙ্গত উল্লেখ করা যায় যে মা একবার তার পরম স্নেহভাজন চন্দ্রমোহন দত্তকে এক মুঠো চাল হাতে দিয়ে বলেছিলেন, বাড়িতে চালের জাগা জ্বালায় এই চাল কয়টি রেখে দিও, তোমাদের মোটা ভাতের অভাব কখনো হবে না। কত বড় কথা মা বলে দিলেন দেখুন। স্বয়ং যে অন্নপূর্ণা তিনি, সেটা পরোক্ষভাবে বুঝিয়ে দিলেন। মায়ের সন্তান পরম ভক্ত স্নেহভাজন চন্দ্রমোহন দত্তকে তিনি এক মুঠো চাল দিয়েছিলেন। দিয়ে কি বলেছিলেন? বলেছিলেন যে বাড়িতে যে চালের জ্বালা আছে, মানে চাল যেখানে রাখা হয় সেই জায়গায় এই এক মুঠো চাল নিয়ে রেখে দিতে, তাহলে কি হবে? বললেন তোমাদের মোটা ভাতের অভাব কখনো হবে না, মানে তাদের খাওয়ার অভাব কখনো হবে না। এই দুটো ঘটনার দ্বারা আমরা বুঝলাম যে মা আমাদের অন্ন বা খাবারের যোগান তিনি সব করে দিতে পারেন বা করে দেন। এই দুটো ঘটনার দ্বারা এটা প্রমাণ হলো। আর এটা তো জাগতিক ক্ষেত্রে যে খাওয়া দাওয়ার কথা আমরা এখানে পেলাম, কিন্তু পারমার্থিক ক্ষেত্রে এটা আর নতুন করে বলার নয় যে মা স্বয়ংই ছিলেন এই জ্ঞান, বৈরাগ্য এবং সিদ্ধিদাত্রী। তার কারণ মা সম্বন্ধে ঠাকুরই বলে দিয়েছিলেন যে ও সারদা সরস্বতী মহাজ্ঞানী, এবং বৈরাগ্যের ভাব তো মার জীবনে সবসময় ছিল। আর সিদ্ধির কথা বলতে গিয়ে মা বলেছিলেন যে জপাত সিদ্ধি, মানে ভগবানের নাম করতে করতে আমরা যা কিছু করি না কেন তাতেই সিদ্ধি লাভ করতে পারবো, এবং ভগবানের নাম করেও আমরা এই জপে, ভগবানের নাম জপে সিদ্ধি অর্জন করতে পারব। এবার আমরা এই যে অন্নপূর্ণা মায়ের যে প্রণাম মন্ত্র, তার সঙ্গে সারদা মায়ের প্রণাম মন্ত্রের কতটা মিল দেখুন, সেটাই আলোচনার মধ্যে আনব।
স্বামী অভেদানন্দজি মহারাজ শ্রী সারদা দেবী স্তোত্র লেখার সময় এটা লিখেছিলেন। এই স্তোত্রের মধ্যে আছে, রামকৃষ্ণ গত প্রাণম তন্নাম শ্রবণ প্রিয়াম তদ্ভাব রঞ্জিতাকারম প্রণমামি মুহুর্মুহু। তার আগে আর একটা প্রণাম মন্ত্র আছে, সেখানে মহারাজ লিখছেন, লজ্জা পটাবৃতে নিত্যম সারদে জ্ঞানদায়িকে পাপেভ্যো ন সদা রক্ষ কৃপাময়ী নমস্তুতে। মা লজ্জা পটাবৃতা হয়ে থাকতেন, কিন্তু তিনি জ্ঞানদায়ীকে মানে তিনি সবাইকে জ্ঞান দান করতেন। জ্ঞানদায়িনী মা সারদা। কি গান জ্ঞান দান করতেন? জাগতিক জ্ঞান দান না, মা পারমার্থিক জ্ঞান দান করতেন। তাই তিনি নিত্য জ্ঞান দান করে যাচ্ছেন আমাদের। সেই জ্ঞানটা কি? আমাদের মনের খাদ্য, তিনি সেটা দান করেন। তারপরে বলছেন, পাপেভ্যো ন সদা রক্ষ কৃপাময়ী নমস্তুতে। মা আমাদের সকল রকম পাপ থেকে রক্ষা করেন। কিভাবে? মানুষের মনে যখন বৈরাগ্যর ভাব আসে, তখনই মানুষ এই জগতের সকল কিছুর থেকে ধীরে ধীরে মনকে সরিয়ে নেয়। যতক্ষণ জগতের এই বিষয়ের সঙ্গে, জাগতিক বস্তুর সঙ্গে, এই জগতের যে নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোর সঙ্গে আমার মন যতক্ষণ আকর্ষিত হয়ে থাকবে, মনের যতক্ষণ সম্পর্ক থাকবে, সেই থেকেই আমাদের মধ্যে এই পাপ আসে। মানে তার মধ্যে থেকেই এই খারাপ চিন্তা, খারাপ ভাব, খারাপ আচার আচরণ, ব্যবহার, এগুলো সব জাগতিক ক্ষেত্রে হয়। যখনই এই জাগতিক বস্তুর থেকে, জিনিসের থেকে, বিষয়ের থেকে মন সরে আসে, যখনই বৈরাগ্য আসতে থাকে মানুষের মনে, তখনই মানুষ এই অপরাধ, পাপ এবং খারাপের থেকে নিরত হয়। তাই এই যে পাপেভ্য ন সদা রক্ষা, এই কথার মানে হলো মা আমাদের বৈরাগ্য দান করে এই পাপের থেকে, খারাপের থেকে আমাদের রক্ষা করেন। তারপরে কৃপাময়ী নমস্তুতে, তিনি সর্বদা আমাদের কৃপা করছেন। কেন? কারণ মার কৃপা যদি না থাকে তাহলে আমরা কোনোদই কোনো কিছুতে সিদ্ধি লাভ করতে পারবো না। তাই মায়ের কৃপা আশীর্বাদেই আমরা প্রার্থনা, জপ, ধ্যান যাই করি না কেন পারমার্থিক সব কিছুতেই সিদ্ধি লাভ করতে পারবো। তাই বলা হলো যে লজ্জা পটাবৃতে নিত্যম, মা সবসময় লজ্জা পটাবৃত মানে তিনি আড়ালে থাকেন। সারদে জ্ঞানদায়ীকে, সেখান থেকেই আমাদের জ্ঞান দান করেন। সব পাপেভ্য না সদা রক্ষা, সব রকম পাপ থেকে আমাদের সব সর্বদা সব সময় রক্ষা করেন। কৃপাময়ী নমস্তুতে, সেই যে কৃপাময়ী, যিনি সর্বদা কৃপা করে আমাদের এই জগৎ সংসার থেকে, এই জাগতিক বিষয় থেকে আমাদেরকে বৈরাগ্য প্রদান করে এবং সিদ্ধি দান করে আমাদেরকে পরমার্থিক পথে চালিত করছেন তথা ঈশ্বর লাভ করতে সাহায্য করছেন, সাধন ভজনে সাহায্য করছেন, সেই কৃপাময়ী মাকে আমি নমস্কার করি। কৃপাময়ী নমস্তুতে। তাহলে এই যে মা অন্নপূর্ণার যে প্রণাম মন্ত্র, অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থম ভিক্ষাম দেহি নমস্তুতে, এই প্রণাম মন্ত্রের যে অর্থ, যা মানে, ঠিক একই অর্থ এবং মানে আমরা পাই মায়ের এই প্রণাম মন্ত্রে, যে লজ্জা পটাবৃতে নিত্যম শারদে জ্ঞানদায়িকে পাপেভ্য ন সদা রক্ষ কৃপাময়ী নমস্তুতে। তারপরে রামকৃষ্ণগত প্রাণম তন্নাম শ্রবণ প্রিয়ম তদ্ভাব রঞ্জিতা কারণং প্রণমামি মুহুর্মুহু। রামকৃষ্ণগত প্রাণম, যার মন প্রাণ রামকৃষ্ণে গত হয়েছিল, অর্থাৎ যিনি রামকৃষ্ণেরও প্রাণবল্লভ ছিলেন। ঠাকুরের সঙ্গে মায়ের কি সম্পর্ক এটা আমরা জানি। ঠাকুর কিভাবে বা কি চোখে মাকে দেখতেন সেটাও আমাদের জানা। তাই তিনি যেমন শঙ্কর প্রাণবল্লভে, ঠিক তেমনি রামকৃষ্ণ পাল বল্লভে ছিলেন আমাদের মা। তন্নাম শ্রবণ প্রিয়ম, সেই মায়ের নাম শ্রবণেই আমাদের মঙ্গল। তদ্ভাব রঞ্জিতাকারং, তদ্ভাব মায়ের ভাব কি? মায়ের ভাব হলো ত্যাগ, বৈরাগ্য, জ্ঞান, এগুলোই হলো মায়ের ভাব। নিত্যদিনের জীবনযাপনের মধ্যে মা এই ভাবটাই ফুটিয়ে তুলেছিলেন। প্রণমামি মুহুর্মুহু, সেই মাতৃস্বরূপিণী যে জ্ঞানদায়িনী, বৈরাগ্যদায়িনী, সিদ্ধিদায়িনী, সেই মাকে আমি বারে বারে প্রণাম করি। তাই আজ এই অন্নপূর্ণা পূজার দিনে এই আলোচনার থেকে আমরা এটা পরিষ্কার বুঝলাম যে মাই আমাদের স্বয়ং অন্নপূর্ণা। তিনি আমাদের যেমন অন্ন খাদ্য খাবারের চাহিদা পূরণ করে আমাদের শরীর স্বাস্থ্য সতেজ রাখেন, ভালো রাখেন, ঠিক তেমনি আমাদের মনেরও খাদ্য খাবার সেগুলো প্রদান করে আমাদের মনকেও সুস্থ সতেজ রাখতে সাহায্য করেন এবং আমাদের সাধন ভজনে জপ ধ্যানে তিনি ক্রমাগত সাহায্য করেন। তাই শ্রীমা সারদা দেবী এবং মা অন্নপূর্ণা যে দুয়ে এক, সেটার প্রমাণ আমরা পেলাম এবং সেই উদ্দেশ্যেই আমরা অন্নপূর্ণা রূপিণী শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে এখানেই আলোচনা শেষ করলাম। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।